যুদ্ধের প্রস্তুতি চলছে, যে কোনো রকম পরিস্থিতি হতে পারে। সরকার দেশের লোককে তৈরি করছে যাতে সরকার আর সেনার সঙ্গে আমরা থাকতে পারি।
স্ত্রীকে সঙ্গে নিয়ে দলের কর্মীদের সঙ্গে বেলদাতে দেখা করতে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এদিন। তার সঙ্গে ছিলেন স্ত্রী রিঙ্কু মজুমদার ও দিলীপ ঘোষের মা। এদিন বেলদাতে এক কর্মীর বাড়িতে হয়েছে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক। কর্মীরা তাদের নেতাকে শুভেচ্ছা জানান এবং মিষ্টিমুখ করিয়েছেন। জেলা বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে এফআইআর নিয়ে মন্তব্যের পাশাপাশি বুধবার মকড্রিল বিষয়েও সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দিলীপ ঘোষ। বুধবার সেই মহড়া নিয়ে তিনি বলেন, যুদ্ধের প্রস্তুতি চলছে, যে কোনো রকম পরিস্থিতি তৈরি হতে পারে। অপরদিকে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু আগামী বিধানসভা নির্বাচনে কর্মীদের ভালোভাবে কাজ করার কথাও জানিয়ে দিয়ে যান।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ দা আগলে বাড়া, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শরীর ঠিক আছে?
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
বৌদিকে রাস্তা ছাড়ো।
বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ ঘোষ।
কর্মীদেরকে এবং আমার ভাই এবং বোনদেরকে আমার তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর 26-এর লড়াইটা খুব মন দিয়ে করবেন, ঠিক আছে? আর আজকে আর বেশি কিছু বলবো না।
বাকিটা দেখি।
জেলা সভাপতি বলেছেন দুষ্কৃতকারীরা মারধর হয়েছে, তাহলে এরাই দুষ্কৃতকারী?
দুষ্কৃতকারী ছিল, বান্টিদের নাম এফআইআর করা হয়নি, যারা দুষ্কৃতকারী তাদের নামে এফআইআর হয়েছে।
তো বান্টির নামও তো এফআইআর এ দেখা যাচ্ছে, আরো অনেকের নাম।
হ্যাঁ, কোথাও লেখা নেই।
ঠিক আছে। দাদা, দাদা, গতকাল মহড়া হবে, এটা নিয়ে কি বলবেন?
না, যুদ্ধের প্রস্তুতি চলছে, যে কোনো রকম পরিস্থিতি হতে পারে। সরকার দেশের লোককে তৈরি করছে যাতে সরকার আর সেনার সঙ্গে আমরা থাকতে পারি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।